Lok Sabha ভোটের মুখে ফের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার সফরের দ্বিতীয় দিনে একাধিক প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। তার আগে বুধবার সকাল দশটা এক মিনিট নাগাদ রাজভবন থেকে বেরোয় প্রধানমন্ত্রীর কনভয়। এরপর পাঁচ মিনিটের মধ্যেই তিনি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে পৌঁছে যান। সেখানে ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। তারপর সকাল দশটা বাহান্ন মিনিট নাগাদ সড়কপথে আরসিটিসি হেলিপ্যাড গ্রাউন্ডে পৌঁছে যান তিনি। সেখান থেকে এগারোটা চার মিনিট নাগাদ বায়ুসেনার চপারে করে কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী। এরপর এগারোটা পনেরো মিনিট নাগাদ কলকাতা বিমানবন্দরে নামে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার। সেখান থেকে সড়কপথে বারাসাতের কাছারি ময়দানে পৌঁছন প্রধানমন্ত্রী। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.